একটি জরুরি বিষয় বলার জন্য ভিডিওটি রেকর্ড করতেছি, আশা করি সবাই শুনবেন এবং শেয়ার করবেন। এই হাসনাত গং সেনাবাহিনীর বিরুদ্ধে যে একটা বয়ান তুলছে অথবা প্রোপাগান্ডা চালাইতেছে, সেটা যেভাবে প্রকাশ করছে এরা আসলে এইভাবে না। এখন সেনাবাহিনী যদি এই কথার পাল্টা কোনো ব্যবস্থা নিতে চায়, দেশে একটা গণ্ডগোল হবে। তো এরা চাইতেছে মানে এক জাতের ঝগড়া আছে না, যে পায়ে পাড়া দেওয়া ঝগড়া, ঠিক ওই রকমের কর্মকাণ্ড করার চেষ্টা করতেছে। মূলত কথা হচ্ছে, এই যারা এখন বর্তমানে চট্টগ্রাম ন্যাশনাল পার্টিতে আছে, মানে এনসিবি, এটা আমি বলি যে এটা Chattogram party, national Chattogram party. Actually এরা কিন্তু হাসিনার হ্যামলেট বাহিনীর লোক। হয়তো আমরা হ্যামলেট পরা ছিল, আমরা চেহারা চিনি না, এরা এখন হ্যামলেট ফেলাই দিয়া এরা মানে রাজপথে আছে। এদের কর্মকাণ্ড কয়েকটা, মানে সর্বশেষ যেটা প্রকাশ করলো সাংবাদিক ইলিয়াস হোসেন, তো এদের এই কর্মকাণ্ডটা এদের ইচ্ছাগতভাবে সেনাবাহিনীর কোনো এক কর্নেল বা কোনো উচ্চ মানে পর্যায়ের একজন কিছু লোকের মানে কিছু ব্যক্তির সাথে এদের একটা চুক্তি হয়েছিল যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, এরা কোনো বিরোধিতা করবে না। বিরোধিতা না করার বিনিময়ে এদেরকে কিছু আসন দিবে আগামী ইলেকশনে। এখন এরা যেই দুর্নীতি এদিকে এদিক দিয়ে প্রকাশ হইতেছে, সেই বইয়ে যে এটা উনি প্রকাশ হয়ে যা, সেই বইয়ে এরা নাই তো আজকে দশ দিন কেন বলে নেই, এগারো তারিখের আলোচনা কেন একুশ তারিখ আসবে? তো এই কারণে এরা ভাবছে যে যদি মানে এরা প্রকাশ করার আগে যদি এটা প্রকাশ হয় তাহলে তো এরা আরও পয়সা যাইব। তাই এরা দ্রুত মানে হিতাহিত জ্ঞান হারাই দিয়ে মানে এই একটা জিনিস একদম লেজে গোবরে ঘটনা ঘটায় ফেলাইছে। এখন এমন একটা পরিস্থিতি এসেছে যে সেনাবাহিনীরে ভিলেন বানাই ফেলাইছে। আর এই সেনাবাহিনী যদি জনগণের পক্ষ না নিত, তো দেশে একটা নিশ্চিত গৃহযুদ্ধ হইত। তো এই যে ছাত্ররা ওই সময় কোটার আন্দোলন করছিল, তো এই কোটার যারা আন্দোলন করছে তারা কি মাঠে থাকতো? মাঠে হয়তো থাকতো বা পেদানি খাইতো বা নির্মূল হইতো বিভিন্ন রাজনীতি নেতা এবং কর্মীরা। তোদের কি হইতো? তোদের কি কিছু হইতো না। এরা কিন্তু এই নানক, তারপরে আরও কার কার সাথে যে আলাপ আলোচনার নামে যে গিয়া আন্দোলন বন্ধ করে দিয়েছিল। এই নাহিদ, আসিফ এরা কিন্তু হারুনের বাতের হোটেলে খাইয়া আন্দোলন বন্ধ করছিল। সো এদের কোনো কথার কোনো ভ্যালু নেই, এদের দুর্নীতি, বড় বড় দুর্নীতি প্রকাশ পাইতেছিল। এইটাও এদেরই একটা প্ল্যান ছিল যে কয়টা আসন পাবে, সেই বিনিময়ে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে এটার বিরোধিতা করবে না। এখন এটা প্রকাশ হয়ে যায়, সেই বইয়ে আর আগে গিয়েই নিজের থেকে এটা প্রকাশ করছে, আর অন্য কোনো কিছু না। এখানে সেনাবাহিনীর কোনো কিছুই না। সেনাবাহিনী দেশের কল্যাণ চাইতেছে এখনো, আর সেনাবাহিনী কল্যাণ না চাইলে এই হাসিনা পালাইতে হইত না, ঠিক আছে? অর্থাৎ সেনাবাহিনীকে অযথা দোষারোপ করে এবং দেশে একটা গণ্ডগোল পাকাবার যারা চেষ্টা করতেছে এরাই দেশদ্রোহী। আমার মতে এদেরকে গ্রেপ্তার করে প্রাধান্য দেওয়া উচিত যে তোদের হ্যামলেট কোথায় আছে, তোরা হ্যামলেট করে কি কি কর্মকাণ্ড করছিলি, কত মানুষ খুন, গুম এবং নির্যাতন, ধর্ষণ করছিস, ওগুলি হিসাব লওয়ার দরকার। আসসালামু আলাইকুম।